বাংলাদেশে জানেন প্রতিটা নারী যখন একটা ছেলের জীবন থেকে চলে যাবে প্রতিটা পরিষক একটা শব্দই বলে দেবে সেই ছেলের চরিত্র খারাপ সে পর করে এই একটা অভিযোগ ছাড়া নারীরা ছেলেকে ফাঁসাতে পারে না দেখেন আমি যে দেশের জনগণের জন্য আন্দোলন করলাম সংগ্রাম করলাম ছাত্র আন্দোলন থেকে শুরু করে এমন কোনো তাকাত নাই যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো পাথায় বিনিময় হিরো কি পাইছে মানুষের লাঞ্ছিত মানুষের মার মানুষের মনে করে ধিক্কার এছাড়া কি পাইছে আমি কাদের জন্য লড়বো বাংলাদেশের মানুষের সে বাংলাদেশের লোকদের ধরেন আইনের কাছে যাবেন আইনের কাছে আদালতে যাবেন আদালতে কারো বিরুদ্ধে মামলা করবে না আদালতে দেয় আমরা নিস্তার পাই না আদালতে দেখবেন যে আদালতে পুলিশ প্রশাসনের মানুষকে মারধর করে বিচারের কাছে বিচার পাই না দেশ বর্তমানে এমন পর্যায়ে চলে আসে যেখানে ক্ষমতা সেখানে দেশ আমরা মনে করেছিলাম যে মানুষ পরিবর্তনে কিছু পাবো কোনো পরিবর্তন নেই দেশের এক দল গেছে আরেক দল আছে ধরেন মানুষ এইরকম আছে মানুষ চাইতে যে সামনে তো ভালো কিছু করবে কাকে জনগণের আস্থাই হারে গেছে তাই জনগণ যে আসতে নেবে আমি জনগণের জন্য কিছু নাই করতে পারে সে দেশের রাজনীতি করে কি করবো আমি দেখতে চাই আমি দেশের জনগণ এখন যে পরিস্থিতি অত দেশের ভালো কিছু করতে পারবো না এবং দেশের ভালো কিছু নাই করতে পারে জনগণের পাশে কেন দাঁড়াবো তাই আমি মিডিয়ার লোক মিডিয়াতে থাকতে চাই সামনে কাজ করতে চাই অনেক হলো মনে করেন মানুষ কেন হিরো মানুষ দেশের জন্য কী করছে ভাই আমি কী করিনি বলেন যেখানে আন্দোলন সেখানে প্রতিবাদ করছে যেখানে বন্য অর্থে মানুষের পাশে দেয় করোনা অর্থে মানুষের পাশে দাঁড়াতে মানুষ দুর্যোগ পলে হলে মানুষের পাশে দাঁড়িয়ে এক অন্ন ভেবে মারতেছে সেখানে প্রতিবাদ করছে আমি কোন মানুষকে হিরোলো মানুষ কেড়ে লোক অনেকে অনেক চোখে দেখে কিন্তু বাস্তবে একটা লোক দেখে আসেন যে মপসল গ্রাম থেকে লো লেভেল থেকে একটা ছেলে লড়াই সংগ্রাম করে এত দূর কিন্তু আমার পারিবারিক জীবনে আমার জীবনে যে ঘটনাগুলো আমি প্রতিটা ঘটনা আমার বিবাহ বিচ্ছেদ এবং আমার বাবা মর্যাদার পরে আমি যে পরে বউটাকে ডিভোর্স দিয়েছি কি কারণে এবং সব কিছু বিলাকে ক্লিয়ার করতে মানুষ বিয়ে শাদি করলে তাদের কিছু অনেক কিছু গোপন রাখে আমি আমার জীবনে যে মেয়েগুলো এসেছিলো তারা আমার জীবনটা কেন গেল কি কারণে সব ক্লিয়ার কারণ আমি চাইছি একটা দিনে হি দল মল টাইম সত্য পথে কথা বলে আমার লাইফ জীবন হোক আর লাইফের পিছনে মরে জীবন হোক সম্পূর্ণ সত্য কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমি আসলে মিডিয়াতে জনের তাকে কাজ করতে গেলে দশটা সাথে সম্পর্কে থাকবে কিন্তু অনেকে মিডিয়াতে খালি আপনি আমার স্ত্রী কেন যে কোনো অনেক নারীর কথা বলে কিন্তু নারীর প্রমাণ লাগে প্রমাণ ছাড়া কোনো কথা বলতে নাই আমি আমার সাথে দশটা মেয়ে কাজ করবে দশটা ছেলে কাজ করবে আমার নারী দিল আমার কোনো কিছু ধরতে পারতো আমার বউ তাহলে বল